বিয়াল্লিশ তেতাল্লিশ। দর্শক বিয়াল্লিশ তেতাল্লিশ মানে হাটের সব থেকে কম দামি গরু এটাই।
ছোট গরুটা নব্বই, এটা একশো বিশ, এটা এ দুটা দুশো বিশ, এ দুটা দুশো পঞ্চাশ,
নব্বই, একশো বিশ, দুশো বিশ, দুশো পঞ্চাশ, এ দুটা
এ দুটা দুশো পঁয়ষট্টি, এ দুটা দুশো আশি।
দুশো পঁয়ষট্টি। জোড়ায় দাম বলেন নাকি এগুলো? এগুলো সব জোড়ায় দাম বলে। দর্শক আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরো একটি ভিডিও নিয়ে। দর্শক আমি এখন বর্তমানে অবস্থান করছি রাজশাহী সিটি হাটের ছোট এবং মিডিয়াম পট্টিতে, যে যে সকল গরুগুলো কোরবানি উপযোগী গরু উঠেছে মিডিয়াম এবং ছোট, মানে একশোর আশেপাশে, একশো একটু বেশি, সে সকল গরুগুলো দর্শক আপনাদের দেখানোর চেষ্টা করতে ভিডিওতে। আর দর্শক আজকের তারিখ হচ্ছে বারোই জুন বুধবার, সাপ্তাহিক সিটি হাটের দিন। হাটের দিনগুলোতে কিন্তু দর্শক অনেক গরু গড়ে ওঠে। এমনি এখনো এখন জানেন যে এখন কিন্তু ডেলি হাট বসছে, ডেলি হাটেও গরু উঠছে, কিন্তু এই পরিমাণ ওঠে না। হাটের দিন আজকে কি পরিমাণ বেচা কেনা চলছে মিডিয়াম ছোট সাইজের গরুগুলো, সেটা আপনাদের জানার চেষ্টা করবো। আর দর্শক এত কষ্ট করে এত কষ্ট করে গরমে রোদে মানে ভিডিও করছি, আপনাদের ভিডিও দেখে যদি একটু উপকার হয়, একটু সামান্য উপকার হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন, লাইক দেন, কমেন্ট করেন, খুব খুশি হবো। চলুন তাহলে ব্যাপার কথা বলে আসি। দর্শক যে রাস্তার ধার দিয়ে প্রচুর মানুষ গরু নিয়ে দাঁড়ায় আছে, অনেক গরু।
বাজার খারাপ ভাই, গরু কে নিবে? গরু বাজার খারাপ জি ভাই, বাজার
বাজার খারাপ, বেচা কেনা শুরু হবে ভাই, এখনো শুরু হয়নি যদিও।
এটা চারটে ভাই।
আপনাদের দুইটা আনছেন, চারটে আর কই?
জি না, চারটে আনছিলাম ভাই, একটা বিক্রি করছি, একটা ওদিকে আছে, আর এই দুটো
আচ্ছা এই দুটা মিডিয়াম হাইটের দর্শক এই গরুগুলো, এই যে কয়টা দুই দাঁত করে নাকি এগুলো? দুই দাঁত করে।
দুটাই দুই দাঁত করে।
কেমন ওজন হবে ভাই এগুলো একটা?
এটা পৌনে চার মণ হবে, ওটা সাড়ে তিন মণ হবে।
ওটা সাড়ে তিন মণ, ওটা পৌনে চার মণ। এটা সাড়ে তিন মণ, ওটা সোয়া তিন মণ। আচ্ছা যাই হোক, দাম কেমন চাচ্ছেন বলেন? এটা
এটার দাম চাচ্ছি ভাই একশো তিরিশ, আর ওটার দাম চাচ্ছি একশো পঁচিশ।
একশো তিরিশ। বেচা কেনা কোনটা কত বলেন?
এটা দশ বলছে ভাই, ওটা একশো,
এটা দশ বলছে, ওটা একশো। কত হলে বেচবেন? একশো পাঁচ আর একশো পনেরো নাকি?
আঠারো উনিশ হলে ছাড়বো,
আঠারো উনিশ হলে। আর ওটা পাঁচ দশের নিচে, সাত আট হলে।
ওরকমই সাত আট হলে।
দশের সাত আট হলে এই গোটা বিক্রি করবে। এই যে দেখেন, এটা মিডিয়াম হাইটের তিন মণ, তিন মণ হবে ইনশাল্লাহ, সোয়া তিন মণ হবে, তিন মণ হবে। ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে। দর্শক হাটে অনেকগুলো গরু কিন্তু উঠেছে, প্রচুর গরু, প্রচুর। দেখেন গরু, মিডিয়াম হাইটের গরু রাস্তার ধারে, হাটে ঢুকতেই দেখবেন রাস্তার ধারে সব নিয়ে দাঁড়ায় থাকে ব্যাপারীগুলো, ছোট বড় ব্যাপারী, খামারিরা, কৃষকেরা, ওনারা তাদের নিজস্ব বাসার গরু নিয়ে আসেন এই জায়গায় দাঁড়ায় দিয়ে। এই যে দেখেন অনেক।
হ্যাঁ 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 আছে আছে, আলহামদুলিল্লাহ।
ভালো আছেন?
লেন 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 এই চার দাঁত
কয় দাঁত? চার দাঁত। বেচা কেনা কত?
দেখা গেল, এটা আছে একশো চুয়াত্তর।
একশো সত্তর। দাম পেয়েছেন
হ্যাঁ পেয়েছি ভাই চল্লিশ,
চল্লিশ। কত হলে বেচবেন?
দেড়শোর উপর।
দেড়শোর উপরে। সাড়ে চার মণ হবে ইনশাল্লাহ।
এই সাড়ে চার সাড়ে ছ মণ হবে।
সাড়ে ছ মণ, সাড়ে ছ মণ হয় না এটা, হ্যাঁ সাড়ে চার মণ হবে। সাড়ে চার মণ হলে দেড়শো দাম দিলে ঠিক আছে।
ধন্যবাদ ভাই আপনাকে।
দেখতে পাচ্ছি না কে কোন চ্যানেল গো?
হ্যাঁ দেখতে পাবেন ভাই, এম আর রাজশাহী। আচ্ছা, এম আর রাজশাহী চ্যানেল। এই যে আর একটা বেশি গরু দর্শক এখানে নিয়ে দাঁড়ায় আছে। এটার দাম কেমন চাচ্ছেন ভাই? হ্যাঁ, দেড়শো। বাসার গরু, বাসার গরু দেড়শো দাম চাচ্ছে। এটা বেচে কেনা কি দাম বলেন তো? কত দাম বেচবেন
তিরিশ পঁয়ত্রিশ
হলে বেচবেন? দাম পেয়েছেন কত? একশো পনেরো না দশ?
পনেরো বলছে।
পনেরো। ঠিক আছে, আমারও টার্গেট ঠিক আছে দর্শক, পনেরো দাম বলছে ওনারা, তিরিশ পঁয়ত্রিশ হলে বিক্রি করবে। এই মারিস না ভাই, এই গরুটা এক লক্ষ বিশ পর্যন্ত সর্বোচ্চ গেলে, মানে তাও ঠকা হয়ে যায়। একশো পনেরো ঠিক আছে। আচ্ছা, ধন্যবাদ ভাই। পাশে আরো একটি গরু আছে, ওর থেকে একটু কমা। এটার দাম কত কি? একটু বেশি কমা না খুব বেশি? এক কয় দাঁত এটা?
ভাই চার দাম
কয় দাঁত এটা? চার দাঁত। বেচা কেনা কত কি?
বেচা কেনা তো চাইছে একশো ছাব্বিশ,
ছাব্বিশ। কত কি বেচা কেনা বলেন?
সতেরো আঠারো।
সতেরো আঠারো। যাক, শুনে খুব ভালো লাগলো। অনেক দাম ছোট করে চাইছে এবং দাম কেটে ছেড়ে দিল যে সতেরো আঠারো হলে বিক্রি করবে। দশে দেওয়া যায় না? দশে?
না, নিচে দাম কইছে দশের বেশি।
দশের পার্টি আছে? দশের বেশি বলছে না? দশের বেশি বলছে। চার দাঁতের এই গরুটি দর্শক তিন মণ পাঁচ ছ কেজি হবে, দশ কেজি হবে কি ভরসা, তো তিন মণের উপরে যাবে আর। ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। এই যে আরো অনেক গরু কিন্তু মিডিয়াম ছোট সাইজের গরুগুলো দর্শক হাটে উঠেছে। এটা কয় দাঁত ভাই?
চার দাঁত ভাই,
চার দাঁত। দাম কত চাচ্ছেন?
বেচা হয়েছে ভাই।
বেচা হয়ে গেছে। কত দিয়ে বিক্রি করলেন? এক লাখ বিশ। খুব সুন্দর দাম পেয়েছেন ভাই, এক লক্ষ বিশ। দর্শক এই গরুটা এক লক্ষ বিশ হাজার টাকায় বিক্রি হয়েছে। অনেক সুন্দর দেশি গরু, এক লক্ষ বিশ হাজার টাকায়। ভালো হয়েছে, যে কিনছে ভালো পাইছে। এরকম আরো অনেক গরু বিক্রি হচ্ছে। যে গরম ব্যাপারীরা ধরে রাখতে অসন্তুষ্ট হচ্ছে।
সেই জ্বালাচ্ছে, ধর এদিকে ধর।
এটা কয় দাঁত বয়স ভাই এটার?
হ্যাঁ, দুই দাঁত।
কয় দাঁত বয়স? দুই দাঁত। এটার দাম কি বেচা কেনা বলেন তো?
একশো পঞ্চান্ন চাচ্ছি ভাই।
একশো পঞ্চান্ন চাচ্ছেন। দাম টাম ভাঙছে?
হ্যাঁ,
দাম টাম বলছে ব্যাপারীরা?
বলছে বিশ বলছে, কেউ নিচে বলছে, কেউ উপরে বলছে।
বিশ নিচ আশেপাশে। পঁচিশ হলে বেচবেন নাকি?
হ্যাঁ, তিরিশের নিচে না,
তিরিশের নিচে না? তিরিশের নিচে না দর্শক। সাড়ে তিন মণ ওজন হবে।
সাড়ে তিন মনে ফুরিয়ে দেবে। নিম্ন চার মন মাংস আছে ভাই।
চার মণ হবে না? চার মণ বলছে, চার মণ নাও বুঝতে পারে, বুঝবে না। ঠিক আছে, ধন্যবাদ ভাই। তিরিশ হলে বেচবে ওই গরুটা। গরু কিনতে আসলে দর্শক আপনাদেরকে বলে রাখি, ঠান্ডা মাথায় গরু কিনবেন, উত্তেজিত হবেন না। আর সবচেয়ে বড় বিষয় হলো নিজের সিকিউরিটি নিজের কাছে রাখতে হবে, টাকা পয়সা দেখে শুনে রাখবেন। এই সময় খুব চুরি চামারি হচ্ছে। আমার এলাকার এক বড় ভাইয়ের পঞ্চাশ হাজার টাকা মেরে দিয়েছে গত রবিবারের হাটে। আপনারাও আসলে সাবধানে টাকা লেনদেন করবেন, নিজের নিজের সিকিউরিটি নিজের কাছে রাখবেন। দাম দর করার সময় দেখে শুনে দাম দর করবেন। কয় দাঁত বয়স?
চার দাম
চার দাঁত। দাম কত চাচ্ছেন?
এক লাখ তিরিশ।
এক লাখ তিরিশ। কত হলে বেচবেন? পনেরো?
বিশের উপর লাগবে। বিশের উপর লাগবে, বিশের উপর লাগবে বলছে দর্শক। এই সকল গরুগুলো এমনি হাটে পনেরোতে পাওয়া যায়, বিশের উপরে হলে বিক্রি করবো বলছে উনি। ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। এটা মিস্টার রাজশাহী ইউটিউব টিভি। দর্শক, এই যে এখানে আরো অনেকগুলো ছোট ছোট যে পাহাড় দেখেন, যে আপনার হাটে আসলে দেখতে পাবেন যে ছোট যে পাহাড়টা আছে, ডাস্টবিন ভাগাড়ের পাহাড়, এই পাহাড়ের সাথেই মূলত ছোট ছোট সাইজের গরুগুলো, একশোর আশেপাশের গরুগুলো বিক্রি হয়। আপনার এখানে কয়টা আছে? কয়টা গরু আছে এখানে আপনার? দুটা। কোনটা কোনটা? এই দুটাই। বেচে কেনা কত কি বলেন? কত বলেন?
জড়াই
দুটাই দুশো?
আশি আশি দুশো আশি।
হ্যাঁ, কত আশি? দুশো আশি দাম চাচ্ছেন। বেচা কেনা কি দাম বলেন?
কত হবে বলা যাবে?
তাও দাম বলছে কেমন?
বলছে বলে দেন একটা।
যেমন একটা না যেটা বলছে সেটা বলেন।
বললে জোড়া বলছে চল্লিশ।
কত করে বলছে পিচ? পনেরো করে, বিশ করে, বিশ করে বলছে দর্শক। গরু দুটো দেখায় আপনাদেরকে, মিডিয়াম রেঞ্জের গরুগুলো দর্শক এগুলো। এই যে দেখেন, আজকে বেচা কেনা কি অবস্থা বলেন?
বেচা কেনা অবস্থা মোটামুটি ভালোই ভাই, খুব একটা ভালো না, তারপরেও মানে চলার মতন।
গত হাটের থেকে আজকে দাম কেমন?
গোটা টাকার দাম বেশি ভাই,
গত হাটের থেকে দাম বেশি। মনে কত টাকা বেশি পড়বে যদি কিনতে আসে মানুষ?
তাও তোমার পাঁচ হাজার টাকা বেশি মনে পড়বে।
মানে আজকে কত হাজার টাকা মন চলছে হাটে?
তিরিশ বত্রিশ পঁয়ত্রিশ পর্যন্ত চলতেছে ভাই।
পঁয়ত্রিশ পর্যন্ত চলছে। গত হাটে দেখা যাচ্ছে এটা তিরিশ হাজার টাকা বত্রিশ হাজার টাকা ছিল, সেটা এখন পঁয়ত্রিশ হাজার টাকা হয়েছে।
হ্যাঁ।
ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, এই যে ধারণা নিতে পারবেন যে আজকে হাটটা চলছে কেমন। এই কুরবানির সময় বেশি নাই, আর মাত্র হাতে গুনে চার থেকে চার দিন সময় আছে, মানে আজকে দিন চলে গেল, চার দিন সময় আছে। হাট সিটি হাট এখন প্রতিদিন হাট বসছে। দেখেন অনেকগুলো গরু কিন্তু এখানে আছে, দামদার হচ্ছে, বেচা কেনা শুরু হয়ে গেছে মাশাআল্লাহ। দর্শক, হাটের ভিতরে এই যে সকল ভাইগুলো ব্যবসা বাসা থেকে গরু নিয়ে এসছে, ওনারা এখানে জিরাচ্ছে রোদের কারণে কষ্টে সমস্যা হচ্ছে, তো উনি একটা ছোট গরু নিয়ে এসছে, ওটা নিয়ে কথা বলি। ভাই, এটার দাম কেমন চাচ্ছেন?
এক দশ।
এক দশ। কয় দাঁত বয়স? দুই দাঁত হয়েছে। তিন মণ পুজবে কি আশা করা যাচ্ছে? তিন মণ হবে। কত বেচা কেনা কত বলেন তো?
ওই একশো
একশো আশেপাশে। একশোর নিচে পঁচানব্বই দিবেন না?
পঁচানব্বই দাম হচ্ছে না, কিন্তু একশো একশো বেচা কেনা হবে
দাম হচ্ছে কত?
নব্বই পঁচানব্বই।
নব্বই পঁচানব্বই দাম হচ্ছে দর্শক। একশো হলে উনি বিক্রি করবে। ছোট সাইজের গরুটি সুন্দর দেখতে, দেশাল গরু মাশাআল্লাহ। যে সকল গরুগুলো দেখে আপনারা ধারণা নিতে পারবেন যে কি দামে বেচা কেনা চলছে রাজশাহী সিটি হাটে।
ঠিক আছে, বেচেন। ছোট ছোট গরুগুলো, এরা দাম কেমন চাচ্ছেন ভাই? নব্বই। দাতা গরু দুটাই? ওটা কার? ওটা আরেকজনের বাসার গরু নাকি বাড়ির গরু? নব্বই দাম চাচ্ছে। কত হলে বেচবেন? পঁচাত্তর? হ্যাঁ দর্শক, দু মন সোয়া দুই মনের এই গরুটি কত বেচে কেন? কত বলেন তো কাকা?
ওইটাই ভাই, আমার কম নাই।
নব্বই কম দিবেন না? দাম তো চাইলেন নব্বই।
আধারিছে।
লজ্জা পাচ্ছে নাকি? আর ওই পাশে আর একটা ছোট গরু। এটা কত বয়স ভাই? কত বয়স? চার দাঁত। দাম কেমন চাচ্ছেন? একশো দশ। ওটার থেকে একটু বড় আছে কিন্তু। হ্যাঁ, বেচা কেনা কথা বলেন, ঠিক করে বলেন, ঠিক করে বলেন কত বেচবেন?
বেচা কেনা ভালোই। হ্যাঁ,
ঠিক করে বলেন কত? পঁচানব্বই এরকম হলে বেচবেন?
পঁচানব্বই ছিয়ানব্বই। হ্যাঁ
হুম, বুঝতে পারছি। পঁচানব্বই ছিয়ানব্বই আজকে বাজার অনুযায়ী দর্শক এগুলো পঁচানব্বই ছিয়ানব্বই দাম লাগবে হাটে আসলে।
হ্যাঁ, দাম
হ্যাঁ ঠিক আছে, ধন্যবাদ ভাই আপনাকে। আরো একটি গরু, মিডিয়াম ছোট সাইজের গরুগুলো। এই কাকা, এটা কদাত?
দুধ বাবা, দুধ।
দুদাঁত, তিন মন। কত বেচা কেনা কত?
দাম চাচ্ছি দশ বাপ, একশো ভাঙতে বলছি।
একশো ভাঙে হবে? দিবেন না? বিরানব্বই তিরানব্বই দিবেন না?
না বাপ,
বিরানব্বই তিরানব্বই দিবেন না কাকা। একশো ভাঙে কিছু হলে বেচবে, এখন বেচছে না কিন্তু একটু পরে বেচবে।
খরিদ্দার না, খরিদ্দার কম, কিনা আছে বেশি।
কি না বেশি ব্যাপারই উনি। হ্যাঁ, দুই একটা গরু নিয়ে এসে হাসে হাটে বিক্রি করে অনেক গরু। দর্শক, ছোট সাইজের যদি আপনারা গরু কিনতে চান দর্শক, তাহলে আপনাকে এই যে ভাগাড়টা আছে পাহাড়, পাহাড়ের এখানে আসলে আপনার গরু একটা চয়েস হবে। অনেকগুলো গরু কিন্তু আছে ছোট ছোট সাইজের, মিডিয়াম হাইটের গরু, একশোর আশেপাশের গরুগুলো। এই গরুটা কত ভাই?
পাঁচ হাজার।
পাঁচ হাজার। বেচা কেনা কত? একশো ভাঙে
আগে বলবে আশি নব্বই পঁচানব্বই
কত বলছে? আপনি কত হলে বেচবেন?
এক লাখ
এক লাখ। একশো ভাঙে বেচবেন না? পঁচানব্বই
হতেও পারে, এক পাঁচ দু পাঁচ হাজার কম বেশি।
কম বেশি হতে পারে দর্শক, যে গরুটা পঁচানব্বই হলে বেচবে, পঁচানব্বই গরু। ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। দেশের সুন্দর সুন্দর গরুগুলো দর্শক হাটে উঠেছে, দেখুন বেচা কেনা চলছে। আর ঈদের বেচা কেনা শুরু হয়ে গেছে, কিন্তু অনেকগুলো গরুই আছে। এদের নব্বই চাচ্ছে। দেখো দাম বলেন দেখি বড় ভাই, এটা ক্যামেরার সামনে দাম বলেন তো, এটা কত হলে নিয়ে যায়?
কোনটা ভাই?
এই যে এটা নব্বই তো চাইলো,
পঁচাত্তর।
পঁচাত্তর। আপনার কি বক্তব্য?
আমার আশি পার হলে আছে।
আশি পার হলে দিবেন। দর্শক আশি পার হলে দিবেন। উনি একদম দামটা যাবত দাম বলেছেন কিন্তু, ঠিক আছে? মানে উনি দেখ আশেপাশে বলেছে, আপনারা দেবেন না? পঁচাত্তর আসবে না? পঁচাত্তর আসবে না, আশি লেন।
আমরা কিনতে পাইনি মামা,
ক্যামেরার সামনে বললো, এখন হলো দিয়ে দেন।
সেটাই আমি তাহলে বলবো নাকি আমার বাড়ির গরু এ কথা বলবো না।
ব্যবসার কি কুরবানির জন্য নেবেন? সুন্দর দাম বলেছেন, একটা পঁচাত্তর হাজার টাকা দাম বলেছে। এটা কয় মন হবে আপনার? আড়াই মন হবে না?
এরকম।
আড়াই মন হবে, আড়াই মন। দর্শক এই যে পাহাড়ের পাশেই, মানে পাহাড়ের উপরে আর কি, দেখুন অনেকগুলো ছোট ছোট সাইজের বাজেটের গরুগুলো যেগুলো বলছিলেন আপনারা দেখাতে বারবার করে, সে সকল গরুগুলো দর্শক এখানে উঠেছে। এই যে যেমন এই গরুটা, এটা কত নেবেন বেচা কেনা বলেন দেখি?
পঞ্চাশ হাজার দিন, পঞ্চাশ হাজার দিন।
পঞ্চাশ হাজার। পঞ্চাশ ভাঙে?
দাম দাম বলতে হবে, দাম না বললে হবে?
হ্যাঁ, পঞ্চাশ ভাঙে দুই মনের নিচে দর্শক এই গরুটি কত বেচা কেনা ঠিক করে বলেন দেখি।
দাম বলবে, দাম বলবে।
পঁয়তাল্লিশ।
নব্বই হাজার।
পঁয়তাল্লিশ বেচবেন এরকম? পঁয়তাল্লিশের গরু নাকি বেশি বলে ফেললাম? ছোট গরুর আসলে তাক পাওয়া যায় না দর্শক। এটা ঠিক করে বলে দেখি কত হলে বেচবেন। আমরা তো আমরা সাংবাদিক মানুষ, আমরা বেচে আমরা তো ছেড়ে দেবো ধরেন। এটা কত হলে বেচবেন?
পঁয়তাল্লিশ দাম, পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশের একটু ভেঙে বিয়াল্লিশ তেতাল্লিশ দিবেন? বিয়াল্লিশ তেতাল্লিশ। দর্শক বিয়াল্লিশ তেতাল্লিশ মানে হাটের সব থেকে কম দামি গরু এটাই নিশ্চিত। আপনার এটা কত নেবেন ভাই? আরে দাঁত কয় দাঁত? দাঁত কয় দাঁত? দুই দাঁত। আপনি এটা কত নেবেন ভাই? না না ভেঙে বলেন, কম করে বলেন, আমার দর্শকদের আসবে কিনতে আসবে ভাই, ছেড়ে দেবো এখন নিয়ে যাই। কত নেবেন? কত নেবেন বলেন? পঁচাত্তর, আশি, তিরাশি। আশি হলে দিবে উনি। দর্শক তিরাশি বলছে, আশি হলে। এটা কত ভাই আপনার? বিরাশি চা হচ্ছে দর্শক এই ওটা। কত বয়স এটার? হয়নি। ও কুরবানি হবে? কুরবানি হবে এটা? কুরবানি হবে না, তাহলে এটা দেখা লাভ নাই। এখন কুরবানি বাজারে যেগুলো কুরবানি হবে সেগুলো দেখাই আমরা। দুধাত করে দাম কেমন চাচ্ছেন এগুলার? আশি। এটা হ্যাঁ এটা আশি, এটা আশি, দুইটা আশি করে চাচ্ছেন? দুইটা আশি কত করে? দুই দাঁত করে। কত করে বেচবেন বলেন তো? সত্তরে দিবেন? এক একটা সত্তর করে দিবেন তাই বলছি। কত করে দিবেন? পঁচাত্তর। এই যে এই পাশে কিছু মিডিয়াম সাইজের সুন্দর সুন্দর সাইজের ছোট ছোট সাইজের গরুগুলো আছে, এটা নিয়ে আমরা একটা কথা বলি। যেমন আপনার কয়টা?
আচ্ছা থাকেন দেখছি।
বড়টা? বড়টা ওনার
এই ভাই গরু আছে, এই ভাই গরু আছে।
বিক্রি হলো?
না ভাই
বাজার খুব ঢিল।
বাজার ঢিল। বাসার ব্যবসা করেন?
না, ব্যবসা না, বাসার গরু।
বাসার গরু কয় দাঁত?
দুই দাঁত।
দুই দাঁত। বেশ, দুই দাঁত। এর দাম কেমন চাচ্ছেন?
দাম চাচ্ছি তো দুইশো, দুই লাখ টাকা।
দুই লাখ টাকা। দাম টাম কিছু ভাঙছে?
হ্যাঁ, দাম বলছে পঁচাত্তর আশি।
পঁচাত্তর। আপনি কত হলে বেচবেন? আশি হলে?
না,
কত? নব্বই পঁচানব্বই হলে বিক্রি করবেন। দর্শক নব্বই পঁচানব্বই, বাজার খারাপ বলছে না, মোটামুটি দাম চলে আসছে লাইনে, হ্যাঁ হয়ে যাবে, দেখা যাচ্ছে লাইনে চলে আসছে, আর একটু বাড়লে দেখা যাচ্ছে ওটা হয়ে যাবে। দর্শক একশো আশিতে হবে না? একশো আশিতে হবে না, মানে এমনি সময় হলে কিন্তু একশো আশিতে বেচা কেনা চলতো, এখন
আরে বাবা, বাজার ভালো হলে দু লক্ষ টাকা।
দাম, হ্যাঁ আসলে বাজার ভালো না, যার কারণে এটা নব্বই পঁচানব্বই হলে বিক্রি করবে। এই যে এই পাশে ছোট ছোট গরুগুলো কার ভাই এগুলো? একটু আমরা কথা বলি ভাইয়ের সাথে। এই যে এই যে এই যে ভাই আপনি?
ভাই আমার মাথা ঠিক নাই, আমি বেহুশ হয়ে গেছি, গরু বেচতে পারিনি।
হ্যাঁ ব্যাস, আজকে বাজার আজকে বাজার খুব একটা এখনো বেচা শুরু হয়নি এখনো।
ওই ওই লোকের সাথে কথা বলো। আজকে বাজার সব গাঁড়ে ভরা বাজার, দামই কহেন।
এখনো কয়টা আনছেন ভাই আপনারা? কয়টা এনেছেন? কয়টা এনেছেন? কয়টা? দশটায় সেরে সবগুলোই? আচ্ছা, এটা আমরা আজকে ভিডিওটা ছাড়া দেবো, ঠিক আছে? তো এটার দামটা ভাই একটু বলেন, আমাদের ভিউয়ার্স অনেক আসতে যাচ্ছে।
এটি অ্যাভারেজে অ্যাভারেজে ধরো যে একশো পঁচিশ করে অ্যাভারেজে এই দশটা করে।
একশো পঁচিশ করে অ্যাভারেজে। পার্টির বাইরের পার্টি নেবে না তো, আপনি একটা একটা করে দাম বললে খুব ভালো হতো। একটা থাবা মারেন, যেমন এই ছোট গরুটা কত নেবেন বলেন?
ছোট গরুটা নব্বই, এটা একশো বিশ, এটা এই দুটা দুশো বিশ, এই দুটা দুশো পঞ্চাশ,
নব্বই, একশো বিশ, দুশো বিশ, দুশো পঞ্চাশ, এ দুটা
এই দুটা দুশো পঁয়ষট্টি, এই দুটা দুশো আশি, হ্যাঁ,
দুশো পঁয়ষট্টি। জোড়ায় দাম বলেন নাকি এগুলো? এগুলো সব জোড়ায় দাম বলে দর্শক দুশো আশি মানে একশো পঞ্চান্ন।
আর ওইটা ওইটা একশো পঞ্চান্ন।
দর্শক এগুলো বেচা দাম বললেন।
এলে বেচা দাম।
এরপরেও কি আমাদের ভিউয়ার্স যা আছে তার জন্য কিছু কম হবে
ওটা এখন যদি এটা তো বাটার দোকান লয়, দু এক হাজার কম হইতেই পারে।
আসলে? হ্যাঁ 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 কম বেশি হতেই পারে। দর্শক এই যে এই ভাইকে দেখুন, উনি ব্যাপারী মানুষ, অনেকগুলো কিন্তু নিয়ে এসেছে। দেখে কুরবানি পুজো সবগুলো দাতা গরু না?
হ্যাঁ দাদা,
সব দাতা গরু। ভাই আপনার নাম কি বলেন?
Samadu
Samad. ভাই ফোন নাম্বারটা বলেন।
zero one seven two six double five one eight double one.
Zero one seven two six double five one eight double one. দর্শক ভাইয়ের সাথে যোগাযোগ করতে হবে। যারা হাট থেকে মনে করেন যে হাটে আসতে ভয় পাচ্ছেন যে কি করে কি করে কিনবেন, দালাল দালাল খপ্পর না পাবেন, তো সরাসরি ব্যাপারীদের কাছে আসতে পারেন। ওনাদের বেশ কয়েকটা গরু আছে, একটা দশটা দেখে একটা নিতে পারবেন। এই যে সেটা এখন গরু সব ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে ভাই। যে দর্শক মিডিয়াম হাইটের গরুগুলো দেখা বলছে, মিডিয়াম এবং ছোট সাইজের গরুগুলো, সে সকল গরুগুলো দর্শক এই যে এখানে আছে। এছাড়াও অনেক কিন্তু গরু, যে রাস্তা যে রাস্তা মেন রাস্তা, ওই রাস্তার ধারে দর্শক হাট লেগেছে। যারা কোরবানি দিবেন তারা কিন্তু দুপুর দুইটার পরে ঢুকছে। এখানে তেমন দুটো ধরে দাঁড়ায় আছে গরু দুটো নিয়ে আমরা কথা বলি। ভাই এই কয় দাঁত করে বয়স এগুলোর? দুই দাঁত। এর দাম কেমন চাচ্ছেন?
দাম এক লাখ চল্লিশ তিরিশ পঁয়ত্রিশ।
এক লাখ চল্লিশ তিরিশ পঁয়ত্রিশ চাচ্ছেন। সাড়ে তিন মণ এই গরুটির। এটা বেচা কেনা কত?
বেচা কেনা দশ।
পাঁচ পনেরো।
দশ পাঁচ পনেরো হলে বেচবেন? দশ পাঁচ পনেরো হলে বেচবে বলছে। সাড়ে তিন মনের ওজন, ভালো করে দেখি, সাড়ে তিন মন হবে না, সাড়ে তিন মনের কিছু কম হবে, কিন্তু তিন মনের উপরে হবে দর্শক এই গরুটা। দশ পাঁচ, একশো দশ পাঁচ। এই এই বলদটা কত দিবেন? বলদটা একশো পঁয়ত্রিশ। বেচা কেনা কি একশো? হ্যাঁ, একশোর উপরে, তিন মন হবে কিন্তু এটার। একশো দিবেন না? একশো দিবেন না? একশো দিবেন না বলছে দর্শক, মানে একশো পাঁচ হলে দিবেন। তাহলে দেখা যাক নাকি দশে একশো পাঁচ হলে দিবেন, মানে পঁয়ত্রিশ হাজার টাকা মনে বলদটা হলে বিক্রি করবে। তিন মন মাংস হবে ওই বলদটার। আরো অনেক গরুই দর্শক হাটে আছে।
ভাই হারা নাই, হারা নাই, খালি মানুষ হারা কি চেষ্টা করে নাকি? গরু ভালো না তাহলে।
এই ভাই ভালো আছে? আর বেচা কেনা কেমন ভাই?